सबसे पावरफुल तपाईँको नेपाली जनता हो। जुन ठाउँमा आएर हामी आएपछि।
নেপালে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে রাজনীতি। অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কার্কির পদত্যাগ দাবিতে রোববার 14 সেপ্টেম্বর রাতে বালুওয়াটারের প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে বিক্ষোভে নামে তরুণ প্রজন্মের জেন_জি আন্দোলনকারীরা। তাদের অভিযোগ, নতুন মন্ত্রিসভা গঠনে আন্দোলনের নেতৃত্ব ও কর্মীদের সঙ্গে কোনো পরামর্শ করা হয়নি, তাই এ সরকারকে বৈধ বলা যায় না এবং কার্কির পদত্যাগ ছাড়া বিকল্প নেই। আন্দোলনের অন্যতম নেতা সুদান গুরুং বলেন, আমরা যদি আবার রাস্তায় নামি কেউ আমাদের থামাতে পারবে না। জনগণের স্বার্থ বিরোধী যেখানেই সিদ্ধান্ত হবে আমরা তা উপড়ে ফেলব। তিনি আরও অভিযোগ করেন, আইনজীবী ওম প্রকাশ আর্জাল ভেতরের সমঝোতায় নিজেকে স্বরাষ্ট্রমন্ত্রী বানিয়ে নিয়েছেন। গুরুংয়ের সঙ্গে গত সপ্তাহে নিহত ও আহতদের স্বজনেরাও এদিন প্রতিবাদে অংশ নেন। এর আগে প্রধানমন্ত্রী কার্কি আইনজীবী আরজালকে স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয়ের দায়িত্ব দেন। পাশাপাশি রমেশ্বর খনালকে অর্থমন্ত্রী এবং বিদ্যুৎ কর্তৃপক্ষের সাবেক প্রধান কুলমান ঘিসিংকে জ্বালানি মন্ত্রী হিসেবে নিয়োগ করেন। যদিও এসব নিয়োগ প্রক্রিয়া আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা ছাড়াই সম্পন্ন হয়। গত 8 সেপ্টেম্বর দুর্নীতি, সরকার বিরোধী নিপীড়ন ও সামাজিক যোগাযোগ মাধ্যম নিষেধাজ্ঞার প্রতিবাদে রাস্তায় নামে নেপালের তরুণ সমাজ। নিরাপত্তা বাহিনী জলকামান, টিয়ার গ্যাস ও রাবার বুলেট ব্যবহার করে বিক্ষোভ দমনের চেষ্টা চালায়। সহিংসতায় অন্তত 71 জন নিহত হন। চাপের মুখে পদত্যাগ করেন তৎকালীন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। এরপরই দেশের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন সাবেক বিচারপতি সুশীলা কার্কি।